Hello everyone, welcome back to the B B C এক্সপ্রেশনসে। আজকে আমরা তিনটি চমৎকার এক্সপ্রেশন শিখব। প্রথমটা হচ্ছে, কেউ অনেক সময় কোনো একটা ছোট্ট ব্যাপারকে বড় করে বলে অথবা বড় বানিয়ে ফেলে, তিলকে তাল করে ফেলার মতো যে ব্যাপার সেটা। তো সেটা আপনি ইংরেজিতে খুব চমৎকার একটা এক্সপ্রেশন দিয়ে বলতে পারেন, সেটা হলো make a mountain out of a molehill. Make a mountain out of a molehill মানে একটা ছোট্ট ক্ষুদ্র মোল হিল থেকে একটা মাউন্টেন বানিয়ে ফেলার মতো অবস্থা, রাইট? সো ছোট কোনো ব্যাপারকে বড় সমস্যা বানিয়ে ফেলা। Example, relax, it's just a small scratch. It's just a small scratch. আপনার কোনো একটা ফ্রেন্ড পড়ে গিয়েছে, ব্যথা পেয়েছে, একটু ছিলে গিয়েছে, তো আপনি বলছেন আর relax, it's it's just a small scratch. তো সে বলছে don't make a mountain out of a molehill. Don't make a mountain out of a molehill. তো বলছে যে তুমি ই করো না, মানে ছোট্ট একটা জিনিসকে টেনে ছিঁড়ে লম্বা করো না, বড় করো না, রাইট? সো আরেকজন বলছে সেই আপনার সেই ফ্রেন্ডকে। আরেকটা এক্সাম্পল দেখি, she got so upset about about one mistake, total overreaction. She made she made a mountain out of a molehill. বলছে কি যে ছোট্ট একটা ভুলের ভুল করেছে সে, কিন্তু সেটা নিয়ে প্রচুর পরিমাণে ওভার রিয়্যাক্ট দেখানো হয়েছে, ওভার রিয়্যাক্ট করা হয়েছে তার প্রতি, রাইট? অনেক বেশি মাত্রায় করা হয়েছে। বাংলায় আমরা অনেক সময় বলি না যে কি কি গুরুদণ্ড, লঘু পাপে গুরুদণ্ড, এরকম একটা কথা, কিছুটা ওরকম যে ছোট্ট একটা বিষয়কে অনেক টেনে ছিঁড়ে লম্বা করা হয়, কখনো ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত। এই সিচুয়েশনটাকে আমরা ভার্ব হিসেবে ব্যবহার করতে পারি মেক শব্দটা প্রথমে দিয়ে, make a mountain out of a molehill. Okay, next. ও আর এগুলো বারবার পড়তে হয়, বারবার রিপিট করতে হয়। <clears throat> যেমন ক্লাসের মধ্যেই যখন আমি বলবো তখন তো আমার কথা মন দিয়ে শুনবেন, পাশাপাশি ক্লাসের পরে কয়েকবার রিপিট করবেন। সিচুয়েশন খুঁজতে হয় যে এটা আমি কোথায় ব্যবহার করতে পারি। অ্যাটাচমেন্ট তৈরি না করলে কোনো কিছুই অর্জন করা যায় না। সেকেন্ড ওয়ান, এটা হচ্ছে কেউ কোনো কাজ যখন খুব নির্লজ্জভাবে করে, সেটা মিথ্যা কথা বলা হতে পারে, কোনো কাজ করা হতে পারে, কোনো রকম মানে চক্ষু লজ্জা নেই একেবারে, কোনো তার মধ্যে কোনো রকম কোনো জড়তা হীনভাবে সে যখন কোনো একটা কিছু করে, তখন সেটা আমরা বুঝাইতে পারি সেই ব্যক্তিটাকে বেয়ার ফেসড শব্দটা দিয়ে। Bare faced, B A R E, bare, F A C E D, bare faced, অর্থাৎ নির্লজ্জভাবে কোনো করা, কোনো কিছু কাজ মানে করা বা মিথ্যা কথা বলা বা কাজ করা এরকম। Okay, example, he said he finished the report but he didn't. সে বললো যে সে একটা রিপোর্ট শেষ করেছে, কিন্তু সে শেষ করেনি।
সো বলছে যে একজন বলছে, "Oh, that's a barefaced lie. That's a barefaced lie." বলছে, ও, এটা একেবারে নির্জলা মিথ্যা কথা। মানে সে তো রিপোর্ট শেষ করা তো দূরের কথা, সে রিপোর্টটা হয়তো এখনো ধরেও নাই বা অর্ধেকও শেষ করেনি, এরকম। So it's a barefaced lie. So bare faced, তাই না? আমরা এটা ব্যবহার করতে পারি। And final one is the যখন কোনো একটা বিপদ বা দায় থেকে আপনি বেঁচে যান বা বেঁচে যাওয়া হয়, তখন আপনি আরেকটা একটা মানে খুব সুন্দর এক্সপ্রেশন দিতে পারেন, সেটা হলো off the hook. Off the hook, বিপদ বা দায় থেকে বেঁচে যাওয়া। Example, they cancelled the exam. They cancelled the exam. একজন বলছে যে এক্সামটা ক্যান্সেল হয়েছে, ও প্রশ্ন করছে, এক্সামটা কি ক্যান্সেল হয়েছে? They cancelled the exam. তো বলছে, "Yep, we are off the hook." বলছে, হ্যাঁ, বড় বাঁচা বেঁচে গেছি বাবা। এক্সাম দিলে পরীক্ষা তো খুব বেশি ভালো হইতো না হয়তো বা বা এমনিতে আমার ভয় এক্সামের, সো বড় বাঁচা বেঁচে গিয়েছি। We are off the hook, কোনো বিপদ বা দায় থেকে বেঁচে যাওয়া। তাহলে প্রথমটা কি ছিল? প্রথমটা ছিল হচ্ছে make a mountain out of a molehill, ছোট জিনিসকে বড় করা। তারপরটা ছিল হচ্ছে বেয়ার ফেসড, মানে একেবারে কোনো রকম মানে বাধা ছাড়াই, লজ্জা ছাড়াই কোনো কাজ করে ফেলা বা হচ্ছে মিথ্যা কথা বলা বা মুখের পরে কোনো কিছু একটা করে ফেলা বা বলে ফেলা। এবং আর ফাইনালটা ছিল হচ্ছে অফ the hook, এটা হচ্ছে কোনো বিপদ বা দায় থেকে মুক্ত হওয়া। এগুলো আমাদের লাইফে অবশ্যই প্রয়োগ করার সুযোগ আছে, সেই সিচুয়েশনগুলো তৈরি হয়। বিষয়টা হলো দুইটা জিনিসের দরকার। একটা হচ্ছে সত্যিকার অর্থেই এগুলো যে আমি লাইফে অ্যাপ্লাই করতে পারবো সে বিশ্বাসটা রাখা, এবং দুই, সেরকম সিচুয়েশন তৈরি হলে সাহস করে অ্যাপ্লাই করে ফেলা। দেখবেন জাস্ট কয়েকবার অ্যাপ্লাই করলেই এটা আপনার ব্রেনে এমনভাবে স্থায়ী হয়ে যাবে যে ওই ধরনের সিচুয়েশন সামনে আসলেই এটা ইনস্ট্যান্টেনিয়াসলি, মানে অটোমেটিকলি, এমনিতেই আপনার ভেতর থেকে আসবে, গ্যারান্টি। দেখা হচ্ছে পরের বিবিসি এক্সপ্রেশনে। ভালো থাকুন। বাই।